আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলোর উপর প্রতিদিন আলোচনা করছি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি, যেন আপনারা সেগুলো দেখে আপনারা সুন্দরভাবে আপনাদের স্টার্ট আপ বা বিজনেসটি শুরু করতে পারেন। কারণ একটি সুন্দর গাইডলাইন, একটি সুন্দর দিক নির্দেশনা একটি স্টার্ট আপ বা বিজনেসের জন্য অনেক প্রয়োজন। লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, সেখানে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে আমরা business, start up, idea, soft skill ইত্যাদি বিষয়গুলোর উপর প্রতিদিন রেকর্ড করে সেখানে আমরা আপলোড দিচ্ছি, যেন আপনারা সেখান থেকে সুন্দরভাবে প্রতিটি জিনিস গুছিয়ে একসাথে হাতের মুঠোয় পেতে পারেন। আজ আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনি কি আপনার প্রতিষ্ঠান বা স্টার্ট আপ বা কোম্পানির SWOT analysis করেছেন কিনা, S W O T SWOT analysis করেছেন কিনা সেটি নিয়ে আলোচনা করব। সতের ফুল ফর্ম হচ্ছে এস দিয়ে স্ট্রেংথস, ডাব্লিউ দিয়ে উইকনেস, ও দিয়ে অপরচুনিটিস অ্যান্ড টি দিয়ে থ্রেটস। এই ফুল কনসালটেন্সিটি আমাদের যে লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন আপনাদের সাথে বিভিন্ন ধরনের স্টার্ট আপ বিজনেসের টপিকসগুলো নিয়ে আলোচনা করি, যেন আপনারা সেই টপিকসগুলো ভালো করে বুঝেন, ভালো করে দেখেন এবং সেই টপিকসগুলো নিয়ে আপনারা ভালোভাবে শিখে তারপর আপনাদের স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে পারেন। আমরাই প্রথম লজ ভেঞ্চারের পক্ষ থেকে এই যে বিভিন্ন স্টার্ট আপ, বিজনেস এবং সফট স্কিল নিয়ে আলোচনা করি, যেন আপনারা একটি সকল টপিকসগুলো একই জায়গায় পেয়ে আপনারা সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে পারেন। দেখা গেছে যে আমরা এখন স্টার্ট আপ নিয়ে অনেক মাতামাতি বা স্টার্ট আপ নিয়ে আমরা অনেক কাজ করে থাকি, বা স্টার্ট আপ নিয়ে আসলে এখন আমরা প্রতিনিয়ত দেখছি বিভিন্ন আইডিয়া তৈরি হচ্ছে, সেই আইডিয়ার উপর বেস করে বিভিন্ন স্টার্ট আপও তৈরি হচ্ছে। এই যে স্টার্ট আপ তৈরি হচ্ছে, এই স্টার্ট আপের সুন্দরভাবে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের ফান্ডিংয়ের প্রয়োজন হতে পারে, এটি স্বাভাবিক। সে ফান্ডিং কখনো আসে বুটস্ট্র্যাপ ফান্ডিং, নিচ থেকে ফান্ডিং, কখনো আসে অ্যাঞ্জেল ইনভেস্টমেন্ট থেকে, কখনো আসে ভেঞ্চার ক্যাপিটাল থেকে, কখনো আসে ক্রাউড ফান্ডিং থেকে, কখনো আসে ব্যাংক লোন থেকে, কখনো আসে আপনার আর অন্যান্য প্রতিষ্ঠান থেকে। এখন দেখা যাচ্ছে যে আমরা যখন আমাদের স্টার্ট আপের জন্য ফান্ড রেজ করতে যাই, তখন আমাদের একটি পিচ ডেক রেডি করতে হয়। পিচ ডেক কি সেটি আমাদের লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেলে আমরা একাধিকবার আলোচনা করেছি, কি কি জিনিস থাকবে সেটিও আমরা সেখানে আলোচনা করেছি।
সেখানে পিচ ডেকে একটি অপশন থাকে SWOT analysis, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের স্ট্রেংথ বা কি কি সামর্থ্য আছে, কি কি দুর্বলতা আছে, কি কি সুযোগ সুবিধা আছে বা কি কি বাধা আছে, সেটি একজন ফাউন্ডার যিনি স্টার্ট আপ নিয়ে কাজ করছেন, আইডিয়া ওনার, তিনি সেখানে সুন্দরভাবে তুলে ধরে যিনি ইনভেস্টর থাকেন তার সামনে তিনি প্রেজেন্ট করে থাকে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে সবসময় এই জিনিসটি বুঝি না বা এই জিনিসটি নিয়ে আমরা আসলে কাজ করি না। দেখা গেছে যে যখন কাজ না করি তখন আসলে SWOT অ্যানালাইসিসটি কি, এই অপশনটি আমরা ব্ল্যাঙ্ক রেখে চলে যাই। আপনি যখন অ্যানালাইসিস শুরু করবেন তখন এই SWOT অ্যানালাইসিসটি দুই ভাগে ভাগ হয়। আপনি যদি গুগলে সার্চ দিয়ে দেখেন, এই SWOT analysis করতে গেলে দুই ভাগ হয়, একটি হচ্ছে হেল্পফুল আর একটি হচ্ছে হার্মফুল। এই দুই ভাগে ভাগ হয়। হেল্পফুল হলো স্ট্রেংথ এবং অপরচুনিটিস, আর হার্মফুলকে আমরা আরও দুইটাকে এখানে যুক্ত করব, সেটি হচ্ছে উইকনেস এবং থ্রেটস। স্ট্রেংথ দ্বারা বোঝায় আপনার কোম্পানি কেমন ভালো করছে অন্যদের থেকে, অর্থাৎ আপনার যে স্টার্ট আপ কোম্পানি আছে সেটি অন্যদের তুলনায় কেমন ভালো করছে সেটি বোঝায়, কেমনভাবে এগিয়ে যাচ্ছে অন্যদের থেকে, কতটুকু ভালো করে সামনে এগিয়ে যাচ্ছে সেটি তারা বুঝিয়ে থাকে। কীরকম গুণাগুণ ধারা অন্য প্রতিযোগী থেকে আলাদা তাও স্ট্রেংথ দ্বারা প্রকাশ করে থাকে। অর্থাৎ আপনার কোম্পানির বা স্টার্ট আপের এরকম কিছু গুণ থাকতে পারে বা এরকম কিছু গুড কোয়ালিটি থাকতে পারে যেটি ধারা সে অন্যজন থেকে সম্পূর্ণ পৃথক হতে পারে বা সেপারেট করা যায়, সেটিকেও কিন্তু আমরা এই স্ট্রেংথ দ্বারা প্রকাশ করে থাকি। এমন গুণগুলো থাকবে যেটি অন্য কোম্পানির নেই বা স্টার্ট আপের নেই, কিন্তু আপনার স্টার্ট আপের সেটি আছে। স্ট্রেংথ দ্বারা আপনার কোম্পানির আভ্যন্তরীণ সম্পদ কি কি আছে, ইন্টারনাল যে সম্পদগুলো আছে সেটিও কিন্তু এখানে বোঝানো হয়ে থাকে। এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি দ্বারা স্ট্রেংথকে বোঝানো হয়ে থাকে, অর্থাৎ স্ট্রেংথগুলো আপনার যে স্টার্ট আপের যে স্ট্রেংথ আছে সেটি কিন্তু একটি ইন্টেলেকচুয়াল প্রপার্টি, সেটি একান্তই আপনার স্টার্ট আপ কোম্পানির, এটি অন্য কারো নয়। এজন্য আপনার এই স্টার্ট আপ কোম্পানির বা প্রতিষ্ঠানের কি কি স্ট্রেংথ আছে সেটি আপনি খুব সহজেই বের করতে পারবেন। সেজন্য আপনাকে অবশ্যই রিসার্চ করতে হবে। আমি বরাবর রিসার্চের উপরই সবসময় গুরুত্ব আরোপ করে থাকি। এরপরে ডাব্লিউ, ডাব্লিউ দ্বারা উইকনেস বোঝানো হয়ে থাকে SWOT analysis, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের কি দুর্বলতা আছে সেটি প্রকাশ করা হয়ে থাকে। উইকনেস দ্বারা একটি কোম্পানির কিসের কিসের অভাব তা প্রকাশ করা যায়, অর্থাৎ একটি কোম্পানি সব দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট ওকে হয় না, কিছু কিছু জায়গায় অবশ্যই ঘাটতি থেকে যায় বা ঘাটতি আছে, সেগুলো কিন্তু আপনি উইকনেস দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। আপনার কোম্পানির অন্যদের থেকে কিসে কিসে পিছিয়ে আছে, সব দিক থেকে আপনার কোম্পানি অন্যদের থেকে পিছিয়ে থাকবে এমনটি নয়। কিছু কিছু জায়গায় আছে যেটি অন্য কোম্পানি খুব ভালো অবস্থানে আছে, কিন্তু আপনার কোম্পানি সে ভালো অবস্থানে নেই। সুতরাং আপনাকে সেগুলো নিয়ে কাজ করতে হবে, সেই উইকনেসগুলো আপনাকে বের করতে হবে। আপনি যদি সেই উইকনেসগুলো না বের করেন তাহলে কিন্তু আপনার জন্য তখন এই কোম্পানিটা খুব একটা ভালো জিনিস নিয়ে আসবে না। রিসোর্সে কি কি লিমিটেশন আছে, অর্থাৎ আপনার কোম্পানির নিশ্চয়ই কিছু রিসোর্স আছে, সেটি থাকতেই পারে। সেই রিসোর্সে কি কি লিমিটেশন আছে, কি কি আরও যোগ করতে হবে যেটি আপনার কোম্পানির জন্য ভালো, এজন্য অবশ্যই আপনার কোম্পানির উইকনেসগুলো ফাইন্ড আউট করতে হবে as a C E O, as a owner হিসেবে আপনাকে। যদি আপনি আপনার কোম্পানির উইকনেসগুলো ভালোভাবে বের করতে পারেন, ফাইন্ড আউট করতে পারেন, তাহলে আপনার কোম্পানির জন্য সেটি ভালো হবে। এরপরে যদি অপরচুনিটিস বোঝানো হয়ে থাকে, অপরচুনিটিস দ্বারা আপনার ইন্ডাস্ট্রিতে, অর্থাৎ আপনার কোম্পানি যে ইন্ডাস্ট্রিতে আছে সেখানে কি কি আপনি সুযোগ তৈরি করতে পারছেন, কি কি সুযোগ আছে আপনার কোম্পানির, সেটি এখানে বোঝানো হয়ে থাকে। আপনার কম্পিটিটর কম আছে, সুতরাং আপনাকে আরও ভালো কিছু করতে পারবেন আপনি আপনার সেই স্টার্ট আপ বা কোম্পানি দ্বারা। আপনার কোম্পানির কি কি সুযোগ আছে তাও এখানে প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ আপনি আপনার কাস্টমারদেরকে, আপনি আপনার স্টেক হোল্ডারদেরকে কীরকম জিনিস দিচ্ছেন, কি কি সুযোগ সুবিধা তৈরি করতে পারছেন আপনার স্টার্ট আপ বা কোম্পানির মাধ্যমে, সেটিও কিন্তু এখানে অপরচুনিটি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। এজন্য আপনাকে এটি নিয়ে কাজ করতে হবে। আর থ্রেটস হচ্ছে টি দিয়ে আসলে থ্রেটস বোঝা, অর্থাৎ আপনার কোম্পানির কি কি বাধা আছে, অর্থাৎ আপনার কোম্পানি উন্নতি করার জন্য তার কি কি সামনে প্রতিবন্ধকতা আছে সেটি এখানে বোঝানো হয়ে থাকে। যে সকল প্রতিবন্ধকতা আপনি ফাইন্ড আউট করতে পারবেন সেগুলো নিয়ে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। যখন আপনি ভালোভাবে কাজ করবেন সেগুলো নিয়ে, তখন দেখবেন আপনার সেই প্রতিবন্ধকতাগুলো আপনার কোম্পানির আর থাকবে না। তা আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে যে জিনিসটি নিয়ে আলোচনা করলাম, আপনি কি আপনার প্রতিষ্ঠানের SWOT analysis করেছেন, অর্থাৎ SWOT analysis আসলে কি জিনিস, কি কি নিয়ে করতে হবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, অবশ্যই আপনি করে নেবেন। তা আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কনসালটেন্সি করছি। আপনিও যদি করতে চান আপনার স্টার্ট আপ বা বিজনেসের কনসালটেন্সি, অবশ্যই লস ভেঞ্চারে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।